বিনা পয়সায় বাড়িতে থাকা কিছু হোম রেমেডিস দিয়ে কিভাবে নিজের মুখে ট্যান দূর করব। এই গরমে তো আমাদের মুখে ট্যান পড়েই যায়, সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel Mou Beauty Bar. আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব স্টেপ বাই স্টেপ কীভাবে মুখের ট্যান দূর করব বাড়িতে থাকা কিছু হোম রেমেডিস দিয়ে। প্রথমে আমি ভালো করে ফেস ওয়াশ করে নিয়েছি আমার স্কিনটা, যে কোনো ফেস ওয়াশ দিয়ে তোমরা সেটা ফেস ওয়াশ করে নিতে পারো। তারপর নিয়েছি একটু বরফ। বরফটা ভালো করে আমাদের মুখে কিছুক্ষণ অ্যাপ্লাই করতে হবে, যেহেতু বাইরে প্রচণ্ড গরম তার জন্য। 5 থেকে 10 মিনিট বরফটা আমাদের স্কিনে অ্যাপ্লাই করব। তারপর আমি ট্যান রিমুভ করা এই ফেস প্যাকটা বানিয়েছি, সেটা বানালাম একটু টক দই, মুলতানি মাটি আর অল্প একটু বেসন, তারপর দেবো একটু চালের গুঁড়ো আর দিয়েছি একটু টমেটোর রস। তো তোমরা টমেটোর রসের বদলে লেবুর রসও ইউজ করতে পারো, আর লেবু যেহেতু ছিল না তো আমি টমেটোটাই ইউজ করেছি। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা সব কটা উপাদান ভালো করে মিক্স হচ্ছে। এবার এই ডিট্যান ফেস মাস্কটা আমার স্কিনে অ্যাপ্লাই করার জন্য একদম রেডি। এবার এটা আমি আমার পুরো ফুল স্কিনে অ্যাপ্লাই করে নেব। যেহেতু এটাই আমরা চালের গুঁড়ি ইউজ করেছি তার জন্য এটা আমরা স্ক্রাবও করতে পারবো, আমাদের স্কিনে স্ক্রাবেরও সাহায্য হবে। এবার এটা আমি ফুল স্কিনে অ্যাপ্লাই হয়ে গেছে, এবার 5 থেকে 10 মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর যখন অল্প একটু এরকম ড্রাই হয়ে আসবে তখন আমরা এটা ঠান্ডা জল দিয়ে ভালো করে ওয়াশ করে নেব। বেশি কিন্তু আমাদের স্কিনে বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই। পরে আমি ইউজ করছি একটা সিটাফিলের ময়শ্চারাইজার, তোমরা যে কোনো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আর গরম হোক বা শীতকাল, আমাদের স্কিনে ময়শ্চারাইজারটা ইউজ করা খুবই দরকার।
যেহেতু এখন দিনের বেলা, তো আমি এখানে ইউজ করব এটা মেডিক্লোর সানস্ক্রিন। তো তোমরা চাইলে সেখানে যে কোনো সানস্ক্রিন ইউজ করতে পারো, তোমাদের স্কিনে যেটা পারফেক্ট হবে। তো যেহেতু দিনের বেলা আমাদের এই গরমে সানস্ক্রিনটা তো বেস্ট লাগাতেই হবে। স্কিনে এবার আমি আমার সানস্ক্রিনটা ভালো করে অ্যাপ্লাই করে নেব। আর এই ডিটান স্ক্রাবটা বা ফেস প্যাকটা ইউজ করার পর আমাদের স্কিনটা অনেকটা একটু গ্লো হয়েছে, ট্যানও রিমুভ হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।